তো আমার জীবনের হয়তো আমার এই শেষ মাহফিল হইতে পারে, যে বালা কাজটাও করমু ই বালা কাজ মনে করমু আমার জীবনেরও শেষ বালা কাজ, নামাজ পড়মু মনে করমু জীবনের শেষ নামাজ পড়িয়া, ওলা ধ্যান ধারণা লইয়া যদি আমরা চলি চিন্তা ফিকির করিয়া, তাইলে আমরা ঠগা খাইতাম না। আমরা কিন্তু গাফলাতির মাঝে তাকিয়া ঠগা খাইলি। আর আল্লাহ কিন্তু আমরা অত মেহরবানি করিয়া আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করছেন। এই শ্রেষ্ঠত্বটা বজায় রাখা আমরার দায়িত্ব নি না না তখন আমরা যদি বেকার সময় সময় পাস করার মতো আমরা ইলা সুযোগ না থাকে, তো সময় কাটাইতাম, কোনো কাজ পাইয়ার না, কোনো কিচ্ছু নাই, যাই আর কি বাজারও বাজারও গিয়া অনর্থক সময় কাটাইয়ার। ভাই আমার সময়টা ইলা খাটানির লাগে আল্লাহ আমার জমিনও দিছেন না। দুনিয়া থেকে যাওয়ার বাদে প্রতিটা মুহূর্তর লাগি মানুষে আফসুস করব, প্রতিটা সেকেন্ডর লাগি মানুষে আফসুস করব, নেককারেও আফসুস করব, বদকারেও আফসুস করব না করতো না। নেককার মানুষে আফসুস করব যে আল্লাহ আমি দুনিয়ার থাকতে তুমি মওলা আমারে বড় সুযোগ দান করছিলাম, নেক কাজ করছিলাম, যদি আরো সুযোগ হইতো আবার তো যদি আমি দুনিয়াত যাইতাম পারতাম, আল্লাহ আমি তো একবার শহীদ হইয়া আইছি, আরো শতবার শহীদ হইলা হইয়া তোমার দরবার হাজির হইলা মনে। একজন শহীদ হইয়া তার আফসোসের শেষ সীমা নাই, কইব যে আল্লাহ আমি যদি আরো দুনিয়াত থাকতাম আবার তা যাইতাম, যদি আবার শহীদ হইয়া তোমারে সন্তুষ্টি করলাম মনে। যত নেকির বালা কাজ আছে, বালা কাজ করিয়া যারা যাইব শিকানো গিয়া আফসোস করব, কইব হায় রে হায়, দুনিয়াত থাকতে যদি আরো কিছু বালা কাজ করার মতো আমি সুযোগ পাইতাম, সময় পাইতাম। আর যারা মন্দ কাজ করবা এরা তো আর আফসোসের সীমা থাকতো না, এরা আফসোস করবা বিপরীত, যে আল্লাহ আমি এমন এক কাজ করলাম, হ্যাঁ, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। পরওয়ারদিগার আলমের কাছে দোয়া করবা, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ আরো একবার তা সুযোগ আমরা দুনিয়া যাওয়ার সুযোগ দান করো, আরো একটু সময় দিয়ে আমরা দুনিয়া তাবার তা ফিরাইয়া দেও। ইলা আজালিন কারীব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল, আল্লাহ আমরা তোমার আহ্বান আমরা সাড়া দিমু, ওয়া নাত্তাবি'ir রুসুল, তোমার নবীর ইত্তেবা অনুসরণ আমরা করমু।
কোন সময় কইবা? দুনিয়া তাকে যাওয়ার পরে। এই সময় কইলে আর খামে আইবনি। এখানে গিয়া কইবা আল্লাহ আমরা আরো কিছু সময় অবকাশ দিয়া দুনিয়াত পাঠাইয়া দাও, আখিরনা ইলা আজালিন কারীব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবিউর রুসুল। এখন দুনিয়াত যাওয়ার পরে আমরা তোমার আহ্বানও সাড়া দিমু, আর ওয়ানাত্তাবিউর রুসুল, তোমার নবীর ইত্তেবা করমু, অনুসরণ করমু। নবী যেভাবে কইছেন ওইভাবে আমার জীবনটারে গড়মু, ওইভাবে আমার জীবনটারে সাজাইমু। অথচ দুনিয়াত থাকতে আমরা এটা করিয়ান না, দুনিয়াত থাকতে এটা করিয়ান নি। দুনিয়াত থাকতে নবী জেলা কইছেন আমার জীবন ইলা সাজানির চেষ্টা করিয়ান না। নবী জেলা জীবন রাঙ্গানির লাগি, জীবন রে সুন্দর করার লাগি যে উপমা অকল তৈয়ার করিয়া দিয়া গেছেন, যে পথ অকল দেখাইয়া দিয়া গেছেন, ইটা পথের উপরে আমরা চলতে নারাজ। আমরা শুধু উল্টা পথে চলতে আমরার কাছে বড় ভালো লাগে। উল্টা পথে চলতে ভালো লাগে না নি? হ্যাঁ, শয়তানে যে পথ দেখায় শয়তানের পথটা আমরার কাছে বড় ভালো লাগে। যত মন্দ জিনিস অত জিনিসও আমরার কাছে আমরার দিলর মাঝে জাগে, অত জিনিস করতে আমরা মজা পাই, আমরার কাছে স্বাদ লাগে। আর যত আল্লাহর প্রিয় জিনিস, আল্লাহ যে সমস্ত জিনিসের দ্বারা বান্দারে নৈকট্য দান করেন, কুরবত দান করেন, যে সমস্ত কাজের দ্বারা বান্দা আল্লাহর নিকটবর্তী হইতে পারে, আল্লাহর কাছে ফিরতে পারে, ইটা কাজ থেকে বান্দা বেশি দূরে থাকে নিনা না। ও আজকের এই মজলিসও যদি মানুষ বহুত বেকার মানুষ সকল, যারা কাজ কাম নাই, রুজি রোজগারও নাই, সময় কাটাইবার কোনো ফন্দি তুকাইয়া পাইরা না, বাজারও গিয়া অনর্থক সময় কাটাইরা, এরাও যদি মনে করতা যে আজকে ওখানে দিনই একটা মজলিস আইছে, ওখানেও গিয়া কিছুটা সময় আমি ব্যয় করিয়াই, কিন্তু যত সময় বইবা অত সময় তো অন্তত গুনাহ করতা নাই। গুনাহ করবানি? ইনো কেউ এখন গুনাহ কররানি বলে না। ইনো যত সময় বইবা, এই মজলিসও যত সময় বইবা অত সময় অন্তত গুনাহ তাকি বাঁচিয়া থাকতে পারবা। অত সময় অন্তত গুনাহ তাকি কিতা করতে পারবা, বাঁচিয়া থাকতে পারবা। এই সময়টা অন্য খানো যে খাটাইরা এন কোনো না কোনো কুচিন্তার মাঝে মত্ত হইয়া, কেউরে কোনো একটা কুপরামর্শ দিয়া, কোনো কুকাজ করিয়া গুণাগার হয়ে যেতে পারেন না নি, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হইতে পারেন। এর লাগি ইকানো আওয়া যেরা ইয়া সামিল হয়ে যাবা, এরা অন্তত গুনার খাজো সামিল হওয়ার সম্ভাবনা নাই, গুণা থেকে বাঁচতে পারবা। তে আল্লাহ যে সফলতার শান্তির পথ দেখাইলা, মুক্তির পথ দেখাইলা, আমরা কি আসলে অদৌ মুক্তির পথে আছি না? ও যে যুব সমাজের বাই হলে এত কষ্ট করিয়া, ত্যাগ স্বীকার করিয়া, টাকা পয়সা খরচ করিয়া এই অত সুন্দর সাজাইছেন, কিন্তু অত সুন্দর লাগতো না। অন মন্দ কোনো কাজের আয়োজন করা হয় না, এখানে উপরে কোনো তের ভালো লাগতো না।
নিচেও কিচ্ছু দেওয়া লাগতো না, মাটির মাঝে আইয়া বইতে আরাম পাইবানি না? না আরাম পাইবা। খেনে বলে ওয়াইজ যায়্যানা লাকুমুশ শাইতানু আমালাকুম, শয়তানে মানুষের খাজরে মন্দ খাজরে সুন্দর করিয়া তান গেছে পছন্দ লাগাইয়া দে। শয়তানে কিতা করে? শয়তানে মন্দ খাজরে তান গেছে প্রিয় বানাইয়া দিলে। যেটা মানুষের গেছে মন্দ খাজ প্রিয় হয়ে যায়, ইটা মানুষ আল্লাহ তাকি দূরই সরি যায়, শয়তানের নিকটবর্তী হয়ে যায় না? না বলে শয়তানে তানরে মন্দ খাজটা তান গেছে প্রিয় বানাইয়া দিলেইছে, মন্দ খাজ তান গেছে খালি বালা লাগে। অন্য গানের একটা আসর করা হয় না কেন, গানের আসর তান যাইতে খুব হ্যাঁ স্বাদ অনুভব করবা, লগে আরো তিনজন রে দাওয়াত দিয়া লইয়া যাইবা, হিকানো গিয়া ইলা উফরে তের ভালো লাগতো নাই, নিচেও কোনটা বিছাইয়া দেওয়া লাগতো নাই, ঠান্ডাও লাগতো নাই, আরো প্রচন্ড ঠান্ডা হইলেও তো ঠান্ডা লাগতো নাই, লাগবো নি না? খেনে বলে শয়তানর কাজ করতে আছেন, শয়তানে শরীরও গরম ডালিয়াদের। এর লাগি আমরা জমিনও আইছি একটা উদ্দেশ্য লইয়া, এই জমিনের যে উদ্দেশ্য লইয়া আমরা আইছি, যে উদ্দেশ্যে আল্লাহ জমিন রে সৃষ্টি করছেন, এই উদ্দেশ্য যদি আমরা সাধন করতাম না পারি, তে আমরার মতো হতবাগা জাতি সৃষ্টি এই আল্লাহর তামাম সৃষ্টির মাঝে আর নাই। কেনে একটা কুকুর, একটা শৃগাল, একটা জানোয়ার, তার কোনো জবাবদিহিতা নাই, তার কোনো জাহান্নাম নাই। কিন্তু আমার লাগি জাহান্নাম আছে নি না? না বনি আদমের লাগি জাহান্নাম আছে নি? জান্নাতও আছে, জাহান্নামও আছে। তা আল্লাহ বনি আদমর লাগি এই পৃথিবীর সব কিছু সাজাইছেন, বনি আদমর লাগি সব কিছুরে খেদমতগার হিসেবে আল্লাহ বানাইছেন নি না? না পৃথিবীর যত জীব জানোয়ার সব কিছু বনি আদম রে ডরায়, বনি আদম রে শ্রদ্ধা করে, সম্মান করে। বনি আদম যখন বনি আদম বনি যায়, বলা নাইনি? যখন একজন মানুষ আপাদ মস্তক যখন মানুষের রূপান্তর হয়ে যায়, খালি চেহারায় সুরতে বডিয়ে নাই, একজন মানুষের চেহারায় সুরতে এবং অন্তরে ভিতরে বাহিরে যখন একজন মানুষ মানুষ বনি যায়, এই মানুষটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। আর আল্লাহ জিবরিল আমিন রে ডাকিয়া কই না, জিবরিল আমিন আমি ও বান্দারে মহব্বত করি, আর আমি ও বান্দারে মহব্বত করি, আর তুমিও মহব্বত করো। জিবরিল আমিনে ডাকিয়া জগৎবাসীরে ডাকিয়া কইন, হে জগৎবাসী, আমিও আল্লাহ বান্দারে মহব্বত করেন, আমি জিবরিলেও বান্দারে মহব্বত করি, তোমরাও আল্লাহর বান্দারে মহব্বত করো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বলে যে আল্লাহর বনি যায় আল্লাহ মহব্বত করেন। জিবরিল আমিন রে ডাকিয়া কইন, জিবরিল আমিনও জগৎবাসীরে ডাকিয়া কইন, হে জগৎবাসী, আল্লাহ আল্লাহর বান্দারে মহব্বত করেন, আল্লাহ আল্লাহর বান্দারে প্রিয় বানাইলিছেন, মায়া কররা মহব্বত কররা।
বিদায় হে জগতর অধিবাসী হল, এই এই বান্দারে তোমরাও মহব্বত করো। সুবহানাল্লাহ। উদাহরণ দেখিলে দেখিলাউকা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সুদূর ইয়ামন থেকে এত শত বছর আগে এই সিলেটের জমিন আইসন, আমরা আমরার চৌকে দেখছি না, আমরার বাপ দাদাও দেখছুন না। আজ পর্যন্ত আমরা শাহজালাল মুজাররদ ইয়ামনির খান্দা খানো গিয়া তান লাগি দোয়া করি নি না, তানরে মহব্বত করি নি না। তান সম্পর্কে যদি কোনো মানুষে কটুক্তি করে, কোনো কটু ভাষা ব্যবহার করে, আমরা প্রতিবাদ করি নি না? হ্যাঁ, খেনে বলে আল্লাহ তানরে গছিলিছন, আল্লাহ মায়া করিলিছন, আল্লাহর মহব্বতর বনি গেছন। বিদায় আল্লাহ জগৎবাসীরে জানাইয়া দিছুন, হে জগৎবাসী, এই শাহজালাল মুজাররদ ইয়ামনি আমার মায়ার বনি গেছন, আমার কুরবত হাসিল করিলিছন, আমার ওলি বনি গেছন, আমার বন্ধু বনি গেছন, বিদায় তুমি তাই তান্ডে বন্ধু বানাইলা। ওকা সুবহানাল্লাহ। ওলা নানি বলে আমরা তো খালি শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যায় নমাজে কিলা সুরমা নদী পার হইলা, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যত কারামত হল আছে, কারামত হল খালি বর্ণনার মাঝে সীমাবদ্ধ। শাহজালাল মুজাররদ ইয়ামনি আজানোর ধ্বনিতে, আজানোর ধ্বনির দ্বারা গড়গোবিন্দর সবকিছু চুরমার করি, বিল্ডিং চুরমার করি দিলেই শুনিটা ঘটনা হাসানি না হাসানায়? হাসা তো। এই ঘটনা শুধু শুনিয়া যদি এর মাঝে সীমাবদ্ধ থাকি যায়, ইকানোর আসল শিক্ষা যদি আমরা নেই না যে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ই কোন আজান দেওয়াইলা যে আজানোর সুরে, আজানোর ধ্বনিতে গড়গোবিন্দর কম্পন শুরু হয়ে গেল, সব কিছু তছনছ হয়ে গেল। আমরাও তো মুয়াজ্জিনে ও আজান দেই, দেইনি না না? বলে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিছেন, আজকের যে মুয়াজ্জিন আজান দেন, আজানোর সুর একই নি না? না, আজানোর সুর বদলিছে নি? আজানোর শব্দ বদলিছে নি? বলে আজানোর শব্দ তো বদলিছে না, বরং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি, হ্যাঁ, অত সুন্দর চেহারার মানুষ আসলা না, কিন্তু তার আওয়াজের মাঝে এত একনিষ্ঠতা আছিল, আল্লাহর এত পছন্দর বিষয় আছিল, তার জবানোর আওয়াজটার মাঝে আল্লাহর কাছে এত মকবুলিয়ত আছিল যে আমরাও হুবহু শব্দ দিয়ে আজান দেই, কিয়ামত পর্যন্ত মানুষে আজান দিব, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানোর সুরের মতো সুর হইত না।
আরো সুন্দর মানুষ আজান দিবা নানি, আরো জুব্বাওয়ালা মানুষ আজান দিবা নানি, বলে জুব্বায় খামে আইতো নাই। হ্যাঁ, বলে একই শব্দ, একই কালিমা, একই কোরআনে কারিমর আয়াত এক একজনে পড়লে এক এক লাখা নয়, সব সবর গেছে সমান নাই, সবর গেছে আয়াতর অর্থটা এক লাখান, আয়াতর ভিতরের যে রহস্যটা এক লাখান হয় না, আল্লাহর কাছে এগুর মর্যাদা এক লাখান হয় না। যেমন ফুলতলি হিসাবে যদি সূরা ইখলাস পড়িয়া, সূরা ফাতিহা পড়িয়া অথবা না পড়িয়াও বুতলো ফু দিতা কি তো হইতো? বলে একবার বা দরবার দুইবার দেওয়ার তিনবার দেওয়ার বাদে আমি আমার নিজের চোখকে দেখছি বোতল ফাটি গেছে। এখানে বলে আমি আব্দুল লতিফে যদি সারা কোরআন শরীফ ফাতিহা থাকি নাস পর্যন্ত চোদ্দ বার পড়িয়া যদি ফু দেই তাহলে বোতল ফাটতো নাই। আর ফুলতলি সাহেব কিতা করছেন বলে কোনটা না পড়িয়াও ফু দিছেন বোতল ফাটি গেছে। এখানে বলে ই জবানোর মাঝে আল্লাহর জিকির এমন ভাবে শিখতে হইছে কোনটা না পড়িয়াও ফু দিলে ফুর পাওয়ার এত বেশি খাসে সইতে পারছে না। কোকা সুবহান আল্লাহ। বলে শাহজালাল মুজাররদি আমান ইয়ামনিয়ে তান সঙ্গী দিয়া সাথী দিয়া আজান দেওয়াইছেন। ই আজানটা অত পাওয়ার কি আজানোর ভিতরে, এরার ভিতরে এত কম্পন শুরু হইল দুশ্মনের অন্তর। হ্যাঁ, শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি কোনো বোম লইয়া আইসলানি, অ্যাটম বোম কিচ্ছু নাই। হ্যাঁ, তোর বাড়ির আঘাতও লাগছে না। সেনে বলে ভিতরের অবস্থাটা বেশি বালা আছিল, এরার ভিতরটা একেবারে স্বচ্ছ আছিল, এরার ভিতরে আল্লাহর জিকিরে সিক্ত আছিল। আর আমরা শুধু জবানোর মাঝে জিকির, জবান দিয়ে আমরা কত কত না সুন্দর জিকির পড়তাম পারি, যেটা আগেকার বুজুর্গ হলে পারছেন না। ফুলতলি সাহেবের জীবনে জিকির দেখছেন না নি? আমরা এটা তো আজও আইসেন না, দেখছেন তো আপনারা কিলা জিকির পড়ছেন? আমরা লাগানো তো সুন্দর জিকির পড়তে পারছেন না, হাসানাইনি কই না কেন? আমরা যে অনেক বক্তা হলে জিকির শিখছি, ইলা অত সুন্দর তালে বেতালে জিকির ফুলতলি সাহেব করছেন না, কিন্তু তান জিকিরের মাঝে অত পাওয়ার আছিল কিতা? পাওয়ার আছিল না? বলে তান জিকির আল্লাহর কুরবত আছিল, আল্লাহ আসলা জিকিরও। আর আমরার জিকিরের মাঝে আল্লাহ নাই, আমরার জিকিরের মাঝে কিতা? বলে বান্দা। তান জিকিরের মাঝে আল্লাহ, আর আমরার জিকিরের মাঝে কিতা? বন্দা। আমারে বন্দায় বালা হইতা, বন্দায় আমারে প্রিয় প্রিয় বানাইলিতা। বলে বন্দা ইলা প্রিয় বানাইতা নাই। আল্লাহ আগে ঘোষণা দেন জিবরিল আমিন রে, হে জিবরিল আমিন, আমার ও বান্দা আমার প্রিয় বনি গেছেন, আমার কুরবত হাসিল করিলিছেন, আমি আমার বান্দারে মহব্বত করিয়ার, তুমি জিবরিল আমিনও মহব্বত করো। হোক সুবহানাল্লাহ। মহব্বত এমনি হয় না, মহব্বত দুই ধরনের আছে। আল্লাহ প্রদত্ত মহব্বত পাইতে হইলে আল্লাহর ওয়াস্তর উদ্দেশ্য থাকতে হইব, আর নাই জগতর মানুষের সারা জগতর মানুষে মহব্বত করলেও ইটা মহব্বত একজন আল্লাহওয়ালা মহব্বত আল্লাহওয়ালা মানুষের মহব্বতের সমান হইতো নাই। যেমন আপনারে যদি একজন আল্লাহওয়ালা মানুষে মহব্বত করেন, ফুলতলি সাহেবের মতো ইলা আল্লাহর কুরবত হাসিল করনেওয়ালা কোনো মানুষে যদি আপনারে মন তাকে মায়া করেন, মাথা আতাইয়া দেন, এরার কুরবত হাসিল করে লিতা পারেন, তো এই একজনের মায়ার বনা আর আল্লাহর হাজারো লাখো দুশ্মন হেরার গেছে বালা হওয়া সমান নি? বলে আল্লাহর দুশ্মন যেরা, আল্লাহর অবাধ্য যেটা, ইটা হাজারো লাখো মানুষের প্রশংসায় সিক্ত হইয়া কোনো লাভ নাই। আল্লাহর কুরবতওয়ালা, আল্লাহর মায়ার কোনো মানুষের, একজন মানুষের মায়ার এবং একজন মানুষের প্রশংসার পাত্র যদি আপনি হই যান, আল্লাহর কোনো প্রিয়ভাজন কোনো বান্দায় যদি আপনার প্রশংসা করিলেন, আপনারে মায়া করিলেন, আপনারে বন্ধু বানাইলেন, আপনি মনে করেন যান লাখো মানুষে বন্ধু বানানির চেয়ে এন বন্ধু বানানি আপনারে বালা। ওকা সুবহানাল্লাহ। হ্যাঁ, লাখো মানুষের প্রশংসায় তো আনন্দিত হইয়া লাভ নাই যদি কোনো আল্লাহওয়ালা মানুষে আপনার প্রশংসা করিলেন। বলা নাইনি? এর লাগে হাজিরিন, আমরার যে উদ্দেশ্যটা এই জমিন আমার একমাত্র উদ্দেশ্য, আমরা রে আল্লাহ চাইরা চির শান্তির মালিক বানাইতা, জমিন পেরেশানির মাঝে ফালাইয়া জমিনের কষ্ট থাকি মুক্ত করিয়া আল্লাহ আমরা আমরা চির শান্তির ঠিকানা জান্নাত পর্যন্ত পৌঁছানির লাগে আমরা জমিনও ছাড়িয়া দিছন, জমিনের সব কিছুরে আমরার লাগি সাজাইছন, আল্লাহ জমিনটারে আমরার লাগি বানাইছন, তামাম সৃষ্টিও মানব জাতির লাগি বানাইছন। হাসানি না হাসানায়? হ্যাঁ, তামাম সৃষ্টি হইছে, তামাম সৃষ্টির মূল উদ্দেশ্য হইল কি মানুষ বানানি। হ্যাঁ, মানুষরে উপলক্ষ করিয়া পৃথিবী সৃষ্টি হইছে, আর পৃথিবীর যা কিছু সৃষ্টি হইছে ও মানুষরে উসিলা বানাইয়া। হোকা সুবহানাল্লাহ। বলে মানুষরে উসিলা বানাইছেন খেনে? বলে মানুষরে আল্লাহ তান গোলাম বানাইছেন, প্রতিনিধি বানাইছেন, খলিফা বানাইছেন। এই খলিফা অকল দুনিয়াত বাস করতে হইলে যত কিছুর দরকার সব কিছু আল্লাহ জমিনও তৈয়ার করছেন না? না, সব কিছু আল্লাহ তৈয়ার করছেন। এখন যখন মানুষ আল্লাহর বনি যায়, দুনিয়ার তামাম কিছু তান অনুগামী হয়ে যায়। ওকা সুবহানাল্লাহ। হ্যাঁ, দুনিয়ার সব কিছু আল্লাহর মায়ার বনি গেলে, আল্লাহর বাধ্য হয়ে গেলে দুনিয়ার সব কিছু তান বাধ্য হয়ে যায়। অলিয়া উলিয়া হলোর জীবন হইলা নাই, অনেক ঘটনা আছে না? হ্যাঁ, হিংস্র জানোয়ারেও কিতা করছে, তানরে সোয়ারির কাজ করছে, তাই হিংস্র জানোয়ারের পিঠিত সোয়ার হইয়া গেছেন, হিংস্র জানোয়ারে সম্মান করছে, তাজিম করছে। আমরা রে ভাইলে কিতা করবো? কইব আও তোমার একটু নাস্তা করিলাই। কিতা কইব? একটু নাস্তা করিলে আও। বলে খেনে? বলে আমি যে আল্লাহর দোয়াই খোদার দোয়াই দিমু, ই আল্লাহর দোয়াই আর খোদার দোয়াই ইটা আসলে তার কাছে কোনো দাম নাই। আর একজন আল্লাহর ওলি যদি সামনে পড়ে যান, এই আল্লাহর দোয়াই দেওয়া লাগতো না, হেও জানে সেই আল্লাহর দোয়াই দেওয়া লাগতো না, এই আল্লাহর। ওকা সুবহান আল্লাহ। এই খার বলে আল্লাহর, আর আমি বলে আমি আল্লাহর বনতাম পারছি না। আসলে কত হয়েছে আমরা যা কই তা আমরার মাঝে নাই, যা আমরা কই তা যদি আমরা দিলর মাঝে বিরাজ করে, যা কই তা যদি দিলর মাঝে বিরাজ করাইতাম পারি, আর শুধু যদি অন ও কথাটা কই শুধু আপনার আর লাগি, তো মোটেও আমারও হাসিল হইতো না, আপনারারও না। যে কথাটা কইমু বা যে কোনো বক্তায় যে কথাটা কইবা শুধু মুখস্থ করিয়া আইয়া যদি কিছু কথা ছাড়ার লাগিও নাই, ইটা খোঁজা তানও লাগতো না, মানুষেরও লাগতো না। আর যখন আমি দিল থেকে আমি আমারে সংশোধন করার লাগি আমি কিছু কথাবার্তা আমার দিল থেকে আইব, আল্লাহ যুগাইয়া দিবা, তখন আমার লাগিও সার্থক হইব, আপনার লাগিও সার্থক হইব। তা আসলে ইটা বিষয় থেকে আমরা অনেক দূরে সরিয়া গেছি। আল্লাহ দুনিয়ার সব কিছু মানুষের লাগি বানাইছেন। মানুষ যখন মানুষ বনি যায়, দুনিয়ার জীব জানোয়ার হিংস্র জানোয়ার পর্যন্ত মানুষের অনুগত হয়ে যায়, মানুষের সম্মান করতে বাধ্য হয়ে যায়, শ্রদ্ধা করতে বাধ্য হয়ে যায়। আমরারে শ্রদ্ধা করে না, তার কারণ কিতা? বলে আমরার মানুষত্বটা অর্জন হইছে না, আমরা মানুষ বনতাম পারছি না, আমরা আসল বনি আদম হইতাম পারছি না। বনি আদমর যে গুণ, যে আখলাক, যে চরিত্র, এই চরিত্র আমরার মাঝে নাই। এটা পশুও বুঝে নি না, না পশুও বুঝে। এর লাগি শাহজালাল মুজাররদ ইয়ামনি সুদূর ইয়ামন থেকে যখন সিলেটের জমিন আইসেন, তখনকার যুগ এরকম রাস্তাঘাট আছিল না, এরকম নদীর মাঝে ব্রিজ আছিল না, নৌকা আছিল না, জাহাজ আছিল না। এর বাদেও এত প্রতিকূল রাস্তা পার হইয়া সিলেট পর্যন্ত শাহজালাল মুজাররদ ইয়ামনি কিভাবে আইলা, একবার তা চিন্তা করুকা। তার মাজারের খান্দাত গিয়া যদি একবার তা ধ্যান করেন যে সুদূর ইয়ামন থাকি যে সময় শাহজালাল মুজাররদ ইয়ামনি সিলেট আইসন, এই সময় এত প্রতিকূল অবস্থা পার হইয়া, এত কঠিন রাস্তা পার হইয়া কিলা সিলেট পর্যন্ত, এত দুশ্মন অবরুদ্ধ রাস্তা বন্ধ করিয়া আটকাইতো চেষ্টা করছে, ওটা থাকিও বাঁচিয়া সিলেট আইয়া সিলেট রে জয় করলা কিলা? বলে সিলেটের মানুষের ভাষা তো তাই জানেন না, জানতানি? বলে না, ভাষা জানা লাগে না, আল্লাহওয়ালা হয়ে গেলে আর ভাষা জানা লাগে না, ওলা হয়ে যায়। হ্যাঁ, সিলেটের ভাষা তান দেখাই শিকাইলা, শিকি আইছেন নি? বলে না, ভাষা শিকা লাগছে না। সিলেটের মানুষে জানলা কিলা তাই অত বড় অলিজেন। বলে ইতা ও আল্লাহ জাগাইয়া দিছেন, আল্লাহ মানুষের দিল বুঝাইয়া দিছেন। এর লাগি হযরত ইব্রাহিম নখি রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম নখি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যে কোনো কথা মানুষের দিলর লগে সম্পর্ক। কোনো মানুষে যদি কড়া কোনো কথা কইলায়, যে কথার কারণে কিছু মানুষ নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায়, আর যদি তার কথা কোয়ার উদ্দেশ্যটা বালা থাকে, কথা কোয়ার উদ্দেশ্যটা যদি বালা থাকে, বালা উদ্দেশ্য লইয়া কথাটা কয়, আর কোনো মানুষ বেজার হয়ে যায়। অনেক বিচার বিচারের মজলিসও দেখুন যান, কোনো মুরব্বী এক মাত মাতিলিছেন খুব কড়া করি নানি, বহুত বেজার হয়ে গেছেন, কিন্তু তাই না আসলে কইছেন কথাটা বালা উদ্দেশ্য লইয়া, হ্যাঁ বালা উদ্দেশ্য লইয়া, কিন্তু উপস্থিত বুঝিলিছেন উল্টা, ইলা হয় নানি, উল্টা বুঝিলিছেন। ইব্রাহিম নখি রহমতুল্লাহ আলাইহি কইন, কোনো মানুষে যদি কোনো কথা কয় আর এই কথার কারণে বহু সংখ্যক মানুষ নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায় যদি, আর এন কথা কোয়ার উদ্দেশ্য যদি ভিতরে বালা থাকে, বেশি দিন যায় না, বেশি সময় অতিবাহিত হয় না, এর ভিতরেও আল্লাহ মানুষের দিলর মাঝে জাগাইয়া দিলেন যে ও মানুষ সকল, ই মানুষে আমার এই বান্দায় যে কথাটা কইছে এই কথাটা আসলে বালা উদ্দেশ্যে কইছে, বাদে মানুষে একজনে আর একজন রে খোয়া আরম্ভ করে রে ভাই, তাই তো আসলে বালা উদ্দেশ্যেও কথা কইছেন, যদিও কথাটা কড়া হয়ে গেছে, এর বাদেও তার উদ্দেশ্য বালা আছিল, বলা কয়নি না না কয়। আর যদি কথার উদ্দেশ্য দিলর উদ্দেশ্য বালা না থাকে, বহুত মিঠামুখী মানুষ আছেন যে অত সুন্দর মিঠা মিঠা মাত মাতন, অন্তরের মাঝে নেফাকি, অন্তরের মাঝে মুনাফিকি, অন্তরের মাঝে উদ্দেশ্য অন্যটা, আর সমাজের মাঝে এত সুন্দর মিঠা মিঠা মাত মাতিছেন, মাত মাতিয়া কিন্তু আসলে ইটা ইলা মিঠা উদ্দেশ্য ভিতরে নাই, জবান দিয়া জেলা মিষ্টি কথা কইছেন, আসলে অন্তরের মাঝে ইলা মিষ্টি নাই, অন্তরের মাঝে বিষাক্ত জিনিস, অন্তরের উদ্দেশ্য অন্যটা কইছেন, কিন্তু পরে দেখা যায় ও মানুষের মনেও জাগিয়ে উঠে যায়, আল্লাহ জাগাইয়া দিলে যে মানুষের এই মানুষের ভাই যে কথাটা কইছে এই কথাটা যদিও মুখও তো মিষ্টি আছিল, মুখের ভাষাটাও তো মধুর আছিল, তার উদ্দেশ্য তো আসলে বালা নাই, তার উদ্দেশ্য ভিন্ন।
একজনে আরেকজন রে খইয়া খইয়া সবর দিল বাদে হাসাটা জাগিয়া উঠি যায়। হোকা সুবহানাল্লাহ, বুঝছেন নি? হাসাটা জাগিয়া উঠি যায় না মানুষের কাছে যে রে আসলে তো ইনো অমুকর কথাটা শুনছিলাম ওলা বালা লাগছিল, ওলাও নিবা বেটা কইলো এখান আর করলো আর ওখান, বেটা কইলো এখান আর করলো আর ওখান, বলে ও আরো খান করতে করে সুন্দর ভাষায় মিষ্টি ভাষায় মাতিছে। ও ইব্রাহিম নকবী রহমতুল্লাহ আলাইহি কইরা বলে কোনো মানুষে যদি কোনো কথা কয়, উদ্দেশ্য কথা কোয়ার উদ্দেশ্য যদি বালা থাকে রে ভাই, তাইলে আল্লাহ বাকি মানুষের দিলর মাঝে জাগাইয়া দিলেন যে ই মানুষে বালা উদ্দেশ্যে কথাটা কইছে, বাদে প্রমাণিত হয়ে যায়, বলা নাইনি? এর লাগি যাও আমরা কইমো, খোয়ার উদ্দেশ্য থাকতে হইব, মকসুদ থাকতে হইব, উদ্দেশ্য থাকতে হইব বালা, উদ্দেশ্য থাকতে হইব আল্লাহর ওয়াস্তে। তো আল্লাহর ওয়াস্তর উদ্দেশ্য থাকে যদি কোনো বিচার বৈঠক গিয়া কোনো মুরব্বীয়ে মিষ্টি কথায় অন্তর বিষাক্ত বিষাক্ত জিনিস রাখিয়া মুখ দি মিষ্টি ভাষা প্রকাশ করলে হইব নি? পারবানি? পারতা নাই, তার ভিতরে আল্লাহর ডর আইব বলে না, ইনো মিষ্টি ভাষায় কথা কইলে হইতো নাই, খালি অন্তর থাকিও ভাষাটা মিষ্টি ভাষা আইতে হইব, অন্তরে এক আর মুখ দিয়া খুব সুন্দর ভাষা বলে ইলা নাই। এর লাগি আমরার উদ্দেশ্য যদি বালা হয়, প্রত্যেকটা কাজ আমরার লাগে আল্লাহ সহজ করে দিলাইবা, প্রত্যেকটা কাজ আল্লাহ আমরার লাগি সহজ করে দিলেইবা, আর আমরা সফল হইতাম পারমু, আমরা জান্নাতি কাজ আমরার কাছে সহজ হইব, জান্নাতি কাজ আমরার কাছে সহজ হয়ে যাব। আর যদি আমরার উদ্দেশ্য ভিন্ন হয় তাহলে আমরা উপস্থিত দেখমু আমরা সফল, কিন্তু আসলে আমরা সফল নাই। তো আমি যে আয়াতে কারিমা আপনার সামনে তিলাওয়াত করছি, এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইরা যে জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষ, তো দুনিয়াত সব মানুষ জান্নাতি হয়ে যাবানি? বলে সব জান্নাতি হইতা পারতা নাই, সব সবর লাগি জান্নাতর কাজ সহজ হইতো নাই, কেউ লাগি জান্নাতর কাজ সহজ হইব আর কেউ লাগি জাহান্নামর কাজ সহজ হইব। আল্লাহ দুনিয়াত কোনো মানুষের লাগি জান্নাতর কাজ সহজ করিয়া দিবা, এই বালা কাজ করতে পারবা, বেশি বেশি করে বালা কাজ করবা, বালা কাজের সুযোগ আল্লাহ তৈয়ার করিয়া দিবা। আর কেউ লাগি আল্লাহ জাহান্নামর কাজ সহজ করিয়া দিবা, এই জাহান্নামর কাজ বেশি বেশি করতে পারবা। ইন খালি মন্দ কাজের দিকে খালি ঝুঁকবা, যত মন্দ কাজ করবা তত আরো সামনে আরো ভালো আরো মন্দ কাজ আইব, আর তাই বড় স্বাদে বড় তৃপ্তিতে এই সমস্ত কাজ করতে থাকবা। তো খেল লাগি খেউর লাগি জাহান্নামর কাজ সহজ হইব আর খেউর লাগি জান্নাতর কাজ সহজ হইব, সবর লাগি সবটা সহজ হইতো নাই। জান্নাতি মানুষের লাগি জাহান্নামর কাজটা বড় কঠিন হয়ে যাব, কেন এদিকে তাই একটু অগ্রসর হইলেও আরো তিন পা পিছিয়ে আইবা। কেন বলে আল্লাহ নবী ফরমাইন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদান তাহতা জাবালিন। মুমিনে গুনার কাজরে, মন্দ কাজরে ওলা ভয় করে, যেমন একটা পাহাড়ের নিচে যদি কেউ বয় আর বয় তাকে যে পাহাড়টা দসিয়া পড়ি যাব, ও পাহাড়ের নিচে বয়ে জেলা বইতো নাই, মুমিনে ওলা সামান্যতম একটা গুনার কাজ করতো নাই, জানর বয়ে গুনার তাকি নিজরে বাঁচাইয়া রাখবো। হোকা সুবহানাল্লাহ। এখানে বলে মুমিনে সামান্যতম গুনার কাজ করতো, তার দিলে কাঁপবো, দিলর মাঝে কম্পন শুরু হয়ে যাব, ই কাজ করতো নাই। জেলা একটা পাহাড় দসিয়া পড়ি যারি, পাহাড়ের নিচে কেউ বইলে তার ভিতরে বয়ে কাজ করবো যে কোন সময় মাটি দসিয়া পড়ি যাব। মাটি দসিয়া পড়ে না, না পাহাড় দসিয়া পড়ে না, পাহাড় দসিয়া পড়ি যায়। তখন আপনি এমন পাহাড়ের নিচে বইবানি কেউ বলে ও পাহাড়ের মাটিটা দসিয়া পড়ি যার, আর অন্য গিয়া জানিও নি বইবানি, দেখবা দসিয়া পড়ি যার, খফতে থেকে হরিয়া যাইতা। আল্লাহ নবী উপমা দিয়া কইরা ইন্নাল।